নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো অসমিয়াম homeopathy medicine. এটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক, এই অসমিয়াম হোমিওপ্যাথি মেডিসিনটি কোন কোন লক্ষণে আপনারা খাবেন। প্রথমত, শ্বাসযন্ত্রের পীড়া, ভয়ানক আপেক্ষিক কাশি হবে আপনার। কাশির সময় মনে হয় যেন বুক গলা ছিঁড়িয়া যাবে, এই ধরনের মনে হবে আপনার। গলার মধ্যে কুটকুট করবে, কাশি হয়, গলায় বেদনা হবে, কথা বললে ল্যারিংসে বেদনা বোধ হবে, গলা ধরে থাকে, স্বরভঙ্গ হয়। এই ধরনের লক্ষণে আপনাকে এই ওষুধটি অবশ্যই খেতে হবে। এটি খুব ভালো মেডিসিন। এছাড়া অ্যাকিউট ল্যারিঞ্জাইটিস, গলা থেকে শক্ত দড়ির মতো শ্লেষ্মা উঠে, মানে পিচ্ছিল টাইপের একটা শ্লেষ্মা উঠবে। শুষ্ক ঘনঘনে কাশি, বোধ হয় যেন রোগী হাঁড়ির ভেতর থেকে কাশছে, এই ধরনের মনে হবে। কাশির সঙ্গে কি থাকবে না হাঁচি হবে। এগুলো হলো এর লক্ষণ। এবার আসি চক্ষুর রোগ। চক্ষুর রোগেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। চোখের ভয়ানক বেদনা যন্ত্রণা এবং চোখ থেকে জল পড়বে, এই ধরনের লক্ষণে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। বাতির আলোর চারদিকে সবুজ রঙের বর্ণ কিংবা রামধনুর রং দেখবে। গ্লুকোমা, কনজাংটিভাইটিস, ক্ষীণ দৃষ্টি, ঠিক আছে, চোখের মধ্যে জ্বালা, কড়কড় করে, অস্পষ্ট দৃষ্টি, এই ধরনের লক্ষণগুলো আপনার মধ্যে থাকবে, তাহলে আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। এবার আসি প্রস্রাবের রোগের জন্য এই মেডিসিনটি খুব ভালো। সেগুলো যেমন প্রস্রাবে অ্যালবুমেন, অত্যন্ত ঝাঁঝালো হবে প্রস্রাব, গন্ধ হবে এবং পরিমাণ হবে খুব অল্প। এই ধরনের সমস্যাতেও আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এছাড়া আরেকটা কি না চর্মরোগ, স্কিনের রোগেও এই মেডিসিনটি ভালো কাজ করে। যেমন যাদের একজিমার সমস্যা হয়, এটা একটা স্কিনের রোগ, এই রোগেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এছাড়া ঘামাচি, অত্যন্ত চুলকায়, ঠিক আছে, বগলে ঘাম দেয়, তাতে আবার দেখবেন যে রসুনের মতো গন্ধ বেরোয়। এই ধরনের যদি আপনার লক্ষণ থাকে তাহলে আপনারা এই ওষুধটি খেতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই অসমিয়াম মেডিসিনটি কোন কোন রোগে ব্যবহার করবেন। যেমন একটা শ্বাসযন্ত্রের ক্ষেত্রে বললাম কাশি এই জাতীয়, আর একটা বললাম যেমন চোখের ক্ষেত্রে, চোখের রোগে ওটি ব্যবহার করা যেতে পারে।
প্রস্রাবের সমস্যাতেও ব্যবহার করা যেতে পারে এবং চর্মরোগেও ব্যবহার করা যেতে পারে। এই চারটা রোগে ব্যবহার করা যেতে পারে। এছাড়াও এর আরও অনেক কাজ রয়েছে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ ডোজ খাবেন এই ডোজটি জানা অবশ্যই আপনাদের প্রয়োজন। এই যে অসমিয়াম ওষুধটি আপনারা থার্টি ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেতে পারেন, তাহলে আপনার এই যে রোগের সমস্যাগুলো বললাম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা উপকৃত হয়ে আরও এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারব। ধন্যবাদ বন্ধুরা।